একটা আয়াত শুদ্ধ করে পড়েন তো দেখি, পড়েন।
You can do everything.
হ্যাঁ, আমার তা ওনার ওনাকে এখানে রাখছেন কেন?
আপনার কাজ আপনি করে যান।
ওনাকে ওনাকে রাখছেন কেন? রাখছেন কেন এখানে? রাখছেন কেন এখানে? আমার কাজ আমি করে যাবো মানে? আবার ইংলিশ কোন ইউটার্ন প্লিজ, লাগান আপনি ইংলিশ। আসেন, মানুষকে সভাপতি বানাবেন, আলেম মানুষকে অতিথি বানাবেন, আলেম আলেমের মর্যাদা বুঝে।
রাগটা রাগটা ইয়ে করে।
না না, কেন উনি কেরামত আলী জৌনপুরীর কথা বলা তো উনি কেন বাধা দিল?
সবাই বসো।
উনি কেন কেরামত আলী জৌনপুরীর কথা বলা বাদ দিল উনি? যেখানে অলি আল্লাহকে অপমান করে সেখানে কোনো ওয়াজ চলবে না, কোনো বয়ান চলবে না।
জানে সবাই কম বেশি ছুড়ে আগান,
জি আমার বন্ধুগণ, আমার ভাইরা, না আমার তো আমার বিষয় তো কোরআনকে সম্মান করলে তার সম্মান বাড়ে।
ওটা তো ঠিক, কিন্তু মানুষ সাধারণ লোক তো কিছু বুঝার জন্য
না না তো বুঝতেছি তো, কি আপনারা বুঝতেছেন না? তাহলে আপনি বুঝি দেন, আপনি বুঝি দেন, তা আমি চলে যাই, সমস্যা কি?
তো চলে যান। ভালো কথা বলতে গিয়ে না না ভালো কথা কইলেন যে একটু কোরআনের তফসির আগান, তফসির আগান।
আপনি বুঝি দেন, আপনি বুঝি দেন, আপনি বুঝি দেন।
কথা ঠিক লাইনে আছে তো? লাইনে আছে, বাজে আছে।
নো নো নেভার, প্রশ্ন আসবে না, আমি চলে যাই।
না না না
উনি যে বলছেন চলে যান,
না না না,
উনি মুরগি
আসেন। আরে আপনি লাইনে আছেন, বাবা বসেন।
বসেন বসেন।
মৌলানা সাহেব জমিতে আসেন, এখন কালেকশনে পাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এরপর তো আপনি কালেকশন পাবেন, আমি বুঝি, ঠিক আছে, কালেকশনে যাবে এখন।
থামেন, সুরাত
হুজুর হুজুর বেয়াদবি মাফ করবে, আপনি আপনার মন মতো আছেন।
না না, আপনার কথা বুঝতে ভুল আছে। উনি।
হম, এগুলা লোকে রাখেন কেন?
থামেন ভাইজান, থামেন থামেন। খারাপ ভুলে মানুষ ভুল হয়ে যায়, ভুল কোনো হয় না।
আপনি ওয়াজ করেন,
আমি ওগুলো সুরে আগান,
আর কি সুরাতে তো গেছি।
আমি বলতেছি সুরে আগান, ওদের কথা তো কেউ জানে।
তাই কথা কথা তো কথা শুনে উনি আলোচনা করতেছেন, আপনি আলোচনা চালাই যান, আপনি সাইলেন্ট থাকেন বাবু।
আপনার মানে হুজুর আপনি করে যান,
এই শ্রোতা বলো, কি চলবে কি চলবে না? আমি কি ব্যাবুদের কোনো কথা বলছি? এই সুনাতি মৌলবিগুলার কারণে ইসলামের এই দুর্দশা। চটি বই পড়ি আলেম হয় নাই, চটি বই পড়ি আলেম হয় নাই। একটা আয়াত শুদ্ধ করে পড়েন তো দেখি, পড়েন।
You can do everything.
হ্যাঁ, আমার তা ওনার ওনাকে এখানে রাখছেন কেন?
আপনার কাজ আপনি করে যান।
ওনাকে ওনাকে রাখছেন কেন? রাখছেন কেন এখানে? রাখছেন কেন এখানে? আমার কাজ আমি করে যাবো মানে? আবার ইংলিশ কোন ইউটার্ন প্লিজ, লাগান আপনি ইংলিশ। আসেন আপনি আমার সাথে ল্যাঙ্গুয়েজ আসেন, আপনি এখান থেকে ওঠেন। ফালতু কোথাকার। জঙ্গল আসছে।
বাবা থামো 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 বাবা থামো,
আলেম মানুষকে সভাপতি বানাবেন, আলেম মানুষকে অতিথি বানাবেন। আলেম আলেমের মর্যাদা বুঝে।
বাবা থামেন এখন। বাবা রাগটা রাগটা ইয়ে করেন।
না না, কেন উনি কেরামত আলী জৌনপুরীর কথা বলে তো উনি কেন বাধা দিল?
এ বাবা সবাই বসো। বাবা
উনি কেন কেরামত আলী জৌনপুরীর কথা বলার বাদ দিল? উনি যেখানে অলি আল্লাহকে অপমান করে সেখানে কোনো ওয়াজ চলবে না, কোনো বয়ান চলবে না।
বাবা থামো রে, থামো। এ বাবা, এ বাবা তোমাদের কাছে আমি হাত জোড় করতেছি, সবাই থামো থামো।
সভাপতি হয়েছে।
বাবা বাবা তোমার পা ধরি বাবা, এ বাবা তোমার পা ধরি বলছি, আমি মরার লোক বলছি বাবা, তোমার পা ধরি বলছি।
অন্তর হয়েছে। অন্তর এখান থেকে সরান, সরান এখান থেকে, সরান এখান থেকে। আপনি ক্ষতিপূরণ আমি প্রশাসন, আমি ওনার কাছে আদায় করবো। আমি প্রশাসন ডাকিয়ে ওনার কাছ থেকে আমি ক্ষতিপূরণ আদায় করে ছাড়বো। এটা একটা প্রতিষ্ঠানের দরকার। ফাইজলামি করার জায়গা পায় না।
এ বাবা তোমার
একটা গ্রামের মাহফিল, একটা প্রতিষ্ঠানের মাহফিল, সেখানে আসিয়া ঝামেলা পাকাচ্ছেন আপনি।
বাবারে থামো রে, সবাই থামো, তোমাদের কাছে আমি হাত জোড় করতেছি, থামো।
হ্যাঁ,
উনি থাকবে, উনি
এগুলা দেখার টাইম আছে আমাদের। হ্যাঁ বসেন। আমি অলি আল্লাহর কথা বলতেছি, কোরআনের বরকতের কথা বলতেছি। না না, উনি কিভাবে সরাসরি বললো যে আপনি চলি যান? উনি কিভাবে বললো যে আপনি চলি যান? এই কথাটা কেন উনি বললো যে আপনি চলি যান? এই শোনেন, এই আমার যদি কোনো ভুল হয় তাহলে আমি ওনার পা ধরি মাপ চাবো, আর যদি ওনার ভুল হয় তাহলে ওনার বলতে হবে আমাকে আল্লাহ মাফ করুক, আপনারা মাফ করে দেন। সমাধান একটাই, সমাধান একটাই, আর কোনো সমাধান নাই। নো নো, আমার ভুল হলে আমি মাপ চাবো। নো নো, কেন জানি নো নো নো, হবে না। ওনার বলতে হবে যে আমার যদি ভুল হয় আমাকে মাফ করে দিবেন, আর আমার যদি ভুল হয় আমি শরীয়তপুরি বলবো আমাকে মাফ করে দিবেন।
আপনি নিয়ে যান, তোরা নিয়ে যান। আপনি তোরা হচ্ছে মুরব্বী, আপনি কি কথা?
ঠিক আছে হুজুর, আপনার বসে থাকি। আমরা অনেক অনেক মানুষের কাছে অনুরোধ বিরোধ কিছু কান্নাকাটি মান মান অপমানও করছে আমাদের অনেক এই মাহফিলের জন্য মানুষ। হুজুর আচ্ছা, ওনাকে আপনারা নামে দেন না কেন? ওনাকে নামে দেওয়া যায় না? এই লোক
হ্যাঁ বাবা বসেন, আপনারা বসে বলেন ভাইয়া, সবাই বসে বলেন ভাই। আমাদের এই অঞ্চলের দুঃখ যন্ত্রণা প্রায় সতেরো বছরের নয়, আগুন জ্বলিয়াছে অন্তরের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আপনারা সবাই বসে পড়েন, সবাই বসেন। জি ঠিক আছে, খালাস, তো ওইটা বাদ করে বাদ দেন, যা হচ্ছে হচ্ছে বাদ দেন। আপনি তার বলছেন জামাই হয়ে আপনি যেহেতু আমার কাছে বলছেন, আমি এটা মানিয়ে নিলাম। আল্লাহর রাস্তে কোনো বাধা দিবেন না। বাংলাদেশের এখন আর সেই বাংলাদেশ নাই, এখন বাংলাদেশ শান্তিপ্রিয় দেশ হতে চায়। এখন সবাই ঐক্যের পক্ষে থাকতে চায়, সবাই মিলজুল করি এক থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন, আল্লাহ আমাদের কবুল করেন। বলেন আমিন, আবার বলেন আমিন। এটা কোরআনের কথা, এটা হাদিসে কুদসির কথা যে আমার অলির বিরুদ্ধে কথা বলবে তার সাথে আমি আল্লাহ নিজেই তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। সেটা আজকের মাহফিলে বাস্তব প্রমাণ হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? অলি আল্লাহর বিরুদ্ধে বিরোধিতা করলে আল্লাহর পক্ষ থেকে একটা বিষয় চলে আসে, সেটা আজকের মাহফিল হয়ে গেল। যাই হোক, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দেন, আল্লাহ দয়া করে এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করেন, আল্লাহ দয়া করে মহল্লাবাসীকে আপনি সহি বুঝ আমাকে সহ সবার অন্তরে সহি বুঝ দান করেন। আমি আপনাদের কাছে বিনয় সহিত করবো, আপনারা কি বাকি সময়টা বয়ান করার জন্য দিবেন না? তাহলে ভাই আমার বসার জায়গা আছে সোনা ভাই, যদি বসতে পারেন বসলে পরিবেশটা সুন্দর হয় ভাই। আমি আজকে আপনাদের অবস্থা দেখে আমি নিজেই বলেছিলাম পনেরো মিনিট চেয়ে নিচ্ছি যে আমরা আজকে একটু আলোচনাটা লম্বা করব, এখানে বয়ান লম্বা হবে, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম অংশ বিশেষ সূরাতুত তাহরিমের, আল্লাহ বলেন যে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার অধীনে যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কথা তো আমার এটা ছিল, কথা বলেন কথা এটা ছিল কিনা? এই কথা বলতে দেয়া আমি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাস্টার মহাদের উদাহরণ দিচ্ছি যে ওনারও চিন্তা এটাই যে এখানে ব্যবসা করা নয়, আমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবো এবং এই এলাকাবাসী কি করে জানাজাটা পড়লে শুদ্ধ হবে, কি করে কবর খনন করলে সহি হবে, কি করে সে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে আমার এলাকাবাসী, এই চিন্তা চেতনায় প্রতিষ্ঠানটা করা। এই কথা তো বলতেছিলাম। আমার বন্ধুগণ, বলতে গাইয়া কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহির উদাহরণ নিয়ে আসছি যে কোরআনকে সম্মান করলে আল্লাহ পাক তার সম্মান বাড়িয়ে দেয়। কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি তিনি কোরআনকে সম্মান করেছেন। এই কোরআনকে সম্মান করতে গিয়েছেন বিধায় আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। পৃথিবীতে হয়তোবা আমার বন্ধুগণ, পৃথিবী যতদিন টিকে থাকবে কেরামত আলীর নাম ততদিন টিকে থাকবে, ওলি আল্লাহরা ততদিন টিকে থাকবে। এই মাদ্রাসায় কেউ টাকা দিলেও চলবে মাদ্রাসা, না দিলেও চলবে। কথা কোন ঠিক কিনা? মাদ্রাসা মূল মালিককে, মসজিদের মূল মালিককে আল্লাহ। আমাকে কথাটা একটু ফিনিশিং দিতে দেন। কেরামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি, মনে আছে কথাটা?